হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উজ্জ্বল বর্ণের অধিকারী। ঘামের ফোঁটাগুলো মুবারক শরীরে মুক্ত দানার মতো চকচক করত। তিনি হাঁটার সময় সামনের দিকে একটু ঝুঁকে চলতেন। নবীজির হাতের তালুর চেয়ে কোমল কোনো রেশমি বস্ত্র আমি স্পর্শ করিনি। রাসূলের শরীরের সুঘ্রাণের চেয়ে অধিক সুরভিত কোনো মেশক আম্বরের ঘ্রাণ আমি গ্রহণ করিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত মোবারক সদা সুবাসিত থাকত, যেন এইমাত্র আতর ব্যবসায়ীর থলে স্পর্শ করেছে। ছড়িয়ে পড়া সুঘ্রাণে অনুভব করা যেত যে এদিকে নবীজি এসেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি ফিরিয়ে দিতেন না। নবীজি ছিলেন সৃষ্টিকুলের মাঝে সুন্দরতম অবয়বের অধিকারী। সব সময় তা সূর্যের ন্যায় আলোক উজ্জ্বল থাকত। আনন্দ ঘন মুহূর্তগুলোতে তার চেহারা আরও উজ্জ্বল হয়ে উঠত। মনে হতো যেন স্নিগ্ধ আলোকময় এক টুকরো চাঁদ। হজরত জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জ্যোৎস্না ভরা এক পূর্ণিমা রাতে আমি রাসূলের সাক্ষাৎ লাভ করেছিলাম। আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের দিকে তাকাচ্ছিলাম, একবার পূর্ণিমার চাঁদের দিকে। নবীজির পরনে ছিল ডোরাকাটা একটি লাল বর্ণের চাদর। নবীজিকে আমার কাছে চাঁদের চেয়েও সুন্দর মনে হচ্ছিল।